আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কয়েক মাস আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ যেন কেবল সময়ের অপেক্ষা ছিল। দুই পাশে মোতায়েন ছিল যুদ্ধ বিমান, ট্যাঙ্ক আর পারমাণবিক হুমকির ছায়া। ঠিক এমন এক উত্তপ্ত সময়ে কূটনৈতিক মঞ্চে আবির্ভূত হন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. পাকিস্তানের দাবি, তার কৌশলগত হস্তক্ষেপেই এড়ানো গেছে সম্ভাব্য ধ্বংসযজ্ঞ। আর সেই শান্তির দূতের ভূমিকায় তাকে দুই হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করবে ইসলামাবাদ। ডন পত্রিকার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ট্রাম্পের কূটনৈতিক নেতৃত্বের কারণে দুই পারমাণবিক প্রতিদ্বন্দ্বীর মধ্যকার উত্তেজনা নিয়ন্ত্রণে আসে এবং যুদ্ধ এড়ানো সম্ভব হয়। তাদের ভাষায়, ট্রাম্প না থাকলে পরিস্থিতি ভয়াবহ হতে পারত। এক্সে দেয়া পোস্টে পাকিস্তান সরকার জানায়, ভারত আগ্রাসন চালিয়ে পাকিস্তানের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করেছিল। ওই পরিস্থিতিতে ট্রাম্পের ভূমিকা সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ ছিল বলে দাবি ইসলামাবাদের। তারা আরও জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় এবং একটি বড় ধরনের সংঘাত থেকে রক্ষা পায় গোটা দক্ষিণ এশিয়া। তাই তাকে শান্তির দূত বলে অভিহিত করেছে পাকিস্তান। তবে ভারতের পক্ষ থেকে ভিন্ন দাবি এসেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, যুদ্ধবিরতি আসে দুই দেশের সামরিক বাহিনীর আলোচনার মাধ্যমেই, কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে নয়। উল্লেখ্য, ট্রাম্প নিজেও আগেই দাবি করেছিলেন, তার উদ্যোগেই ভারত ও পাকিস্তান উত্তেজনা কমিয়ে বাণিজ্যের দিকে নজর দেয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।